আলাইকুম, আমি একটি গজল বলবো। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঘাত। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঘাত। তুমি আমার প্রথম গুরু, তোমার কাছে দীক্ষা শুরু। তুমি আমার প্রথম গুরু, তোমার কাছে দীক্ষা শুরু। তুমি ছাড়া বুঝতো না কেউ মান অভিমান আমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঘাত। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঘাত। আসসালামু আলাইকুম। আমার গজলটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো লাগে।